বর্তমান সময় আপনারা দেখতে পাচ্ছেন মেয়েরা কোথাও সেফ না, রাস্তাঘাটে না, কোথাও না। আর পোশাক কখনো ধর্ষকের কারণ, ধর্ষণের কারণ হতে পারে না। ধর্ষক সবসময় তার মাথার মধ্যে নোংরা চিন্তা নিয়ে ঘুরে দেখাই সে একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করতে পারে। শুধু বাচ্চা মেয়ে না, আমাদের বোনেরা যারা রাস্তাঘাটে চলাফেরা করছে আপনারা দেখতে পাচ্ছেন তারা রাতের বেলা সেফলি চলাফেরা করতে পারছে না। এবং আমি মনে করি না এটা তাদের পোশাকের কারণে হচ্ছে। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি আমরা চাই। আজকে থেকে আমরা এই রাস্তায় নামিনি ধর্ষকের বিরুদ্ধে, অনেক আগে থেকেই নেমেছি, কিন্তু ধর্ষকের কোনো প্রকার শাস্তি আমরা দেখিনি। যদি একজন ধর্ষককে সেইভাবে শাস্তি দেওয়া যায় তবে প্রত্যেকটা ধর্ষক প্রত্যেকটা ধর্ষক সমানভাবে ভয় পেয়ে যাবে যে না, একটা নারীর নারীকে ছোঁয়ার আগে দশবার ভাববে সে।
আচ্ছা আপা, আজকে তো নারী দিবস, কি আহ্বান জানাবেন নারী দিবসে?
জি, নারীদের প্রতি আমার একটাই আহ্বান, বোনেরা তোমরা সবসময় স্ট্রং থাকবা। নারী নারী মানে কোনো হেলাফেলার জিনিস নয়। নারীরা, কাজী নজরুল ইসলাম একটি কথা বলেছেন, যে কোনো কাজই হচ্ছে গিয়ে নারী, নরের সাথে নারীও তার অর্ধেক ভূমিকা পালন করে, অর্ধেক করে নারী, অর্ধেক করে নর। অবশ্যই নারীদের যেমন হচ্ছে ভূমিকা আছে, পুরুষেরও ভূমিকা আছে, কিন্তু নারীরা নারীদেরকে পিছিয়ে রাখা যাবে না। নারীদেরকে সবসময় সুযোগ করে দিতে হবে যেন তারা সামনে এগিয়ে যায়।
আসলে আমরা নারীরা তো কোথাও সেফ না।
রমল ওখানে আটটা ঢুকে গেলে কেমনে ধরি?
বর্তমান যে সময় বা বর্তমান যে পরিস্থিতিতে আমরা চারদিকে মানে শুনতে পাই ধর্ষণ, এই সেই, মানে নারীরা তো কোথাও সেফ না।
এই তো ভাই, ঠিক আছে। হ্যাঁ।
একটা বাচ্চা মেয়ে, তার তো কোনো উপলব্ধিই ছিল না এইসব ব্যাপারে, সে তো জানতেই পারে নাই, কিন্তু সেও তো ধর্ষিত হয়েছে। কিন্তু এই যে সমাজের এই যে নীতিটা যে চলে আসছে, ধর্ষিত হচ্ছে কিন্তু কোনো শাস্তি হচ্ছে না। মানুষ দিন দিন শুধু দেখতেছে ধর্ষণ বাড়তেই আছে। এই সময়ের আমাদের একটাই দাবি যে প্রত্যেকটা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হোক।
আজকে নারী দিবসে আমরা যে মানববন্ধনই করতেছি এটা কিন্তু কখনোই সমীচীন ছিল না। এর কারণ বাংলাদেশে যে বর্তমান যে অবস্থা চলতেছে, নারীরা বিভিন্ন জায়গায় প্রতিনিয়তই ধর্ষণের শিকার হচ্ছে। এটা কখনোই, আমার বাসায়ও মা আছে, বোন আছে, আমাদের সেই দৃষ্টিতেই তাকানো উচিত, কিন্তু আমরা সেটি দেখছি না। বাংলাদেশে আইন আছে কিন্তু আইনের প্রয়োগ নেই। যদি যদি বলি আমি যে বাংলাদেশের আইনে বলা হয়েছে, নয়ের এক ধারায় বলা হয়েছে যে যদি কোনো পুরুষ ধর্ষণ করে কোনো নারীকে বা কোনো নারী ধর্ষণের শিকার হয়, সেই ধর্ষককে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হবে বা যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে। কিন্তু আমরা যেটা দেখি যে দর্শককে গ্রেফতার করার পরেও আমরা যেটা দেখি যে দর্শককে গ্রেফতার করার পরেও সে কিছুদিন পরে সে জামিন পেয়ে যায়। কেন জামিন পেয়ে যায়? হয়তো টাকার লীলা খেলায় জামিন পেয়ে যায়। আমরা এটা চাই না। আমরা আজকে এখানে যে হাজির হয়েছি, মাগুরায় আট বছরের একটি শিশুকে গত দুই তিন দিন আগে ধর্ষণ করা হয়েছে। এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা যে তার তালই কর্তৃক, অর্থাৎ বোনের শ্বশুর কর্তৃক ধর্ষণ হয়েছে, ধর্ষিত হয়েছে। এটা কখনোই কাম্য ছিল না। এরকম বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাগুলো আমরা শুনছি, আমরা তারই প্রতিবাদে শুধু ওই একটি মেয়েই নয়, সারা বাংলাদেশে প্রতিনিয়ত যে নারীরা ধর্ষণের শিকার হচ্ছে তার প্রতিবাদে আমরা আজকে মানববন্ধন এখানে ডেকেছি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বরিশাল জেলার উদ্যোগে এখানে সর্বসাধারণ অংশগ্রহণ করেছে। আমরা আজকে কয়েকটি দাবি নিয়ে উপস্থিত হয়েছি, দাবিগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। প্রথমত, মাগুরায় আট বছরের শিশু ধর্ষণকারী ব্যক্তিকে জনসম্মুখে ফাঁসি দিতে হবে। ধর্ষকের সর্বোচ্চ সর্বনিম্ন শাস্তি ফাঁসি কার্যকর করতে হবে। যদিও আইনে বলা আছে যে ফাঁসি কার্যকর করতে করতে হবে বা ফাঁসি হবে, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখিনি। এবং সেই ফাঁসি দিতে হবে জনসম্মুখে, যাতে একজনকে দেখে হাজার জনে সেটা থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। তিন নম্বর, বিগত দিনগুলোতে ধর্ষণ হওয়া যতগুলো ধর্ষণ হয়েছে সেগুলো সুষ্ঠু তদন্ত করতে হবে এবং তিরিশ কার্য দিবসের মধ্যে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। নাম্বার চার, বিগত দিনে ধর্ষণ মামলায় জামিনপ্রাপ্ত সকল ধর্ষক আসামিদের জামিন খারিজ করতে হবে এবং অতি দ্রুত তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। নাম্বার পাঁচ, ধর্ষণ মামলায় আসামি চিহ্নিত হওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। নাম্বার ছয়, ধর্ষণে ভিকটিমের পক্ষে মামলার যাবতীয় খরচ সরকারকে বহন করতে হবে। আমরা যেটা দেখছি বর্তমানে পুলিশ কিছুটা হলেও তারা তাদের স্থানে যে কাজ করার কথা ছিল তারা সেটি করছে না, কিছুটা নমনীয় অবস্থায় আছে। আমরা এটা ধিক্কার জানাই, কারণ এই যারা ধর্ষণ করে এদেরকে জনসম্মুখে শাস্তি দিতে হবে, চাইলে প্রয়োজনে ক্রস ফায়ার দিতে হবে সাধারণ মানুষের সামনে। আমার এই বোন, আমার মা, আমার বোন, তারা কেন নির্দ্বিধায় চলাফেরা করতে পারবে না? তাদের কেন সেই ভয়তে চলতে হবে যে আমি বের হলে নাকি কোনো ছেলে কোনো পুরুষ কর্তৃক ধর্ষিত হব? এটা কখনোই আমাদের কাম্য নয়। এই বাংলাদেশে আমরা এটা চাই না। আমরা চাই ধর্ষকের সম্পূর্ণ শাস্তি হবে এবং সেটা জনসম্মুখেই হতে হবে।